আজকে আমি আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। তো এখানে কিছুটা ট্যাংরা মাছ নিয়েছি, আর ট্যাংরা মাছটা একদম দেশি ট্যাংরা। তো ট্যাংরা মাছটাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম। এরপর ট্যাংরা মাছটার উপর কিছুটা নুন, হলুদ আর উপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর ট্যাংরা মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। আর এদিকে কিছু সবজি নিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আলু। তো এগুলোকে আমি কেটে নেব। আর এখানে আলুগুলো একটু পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, আর টমেটোগুলো একটু ডুমো ডুমো করে কাটবো যাতে টমেটোগুলো রান্না করার সময় না গলে যায়। আর এদিকে দুটো মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর আমি সর্ষের তেলের উপর কিছুটা নুন হলুদ দিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম হলে মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো, আর মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেব আমি। মাছগুলোকে আমার ভাজা হয়ে গেছে। এরপর মাছ ভাজার তেলের মধ্যে আমি কিছুটা কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে নিয়ে আমি আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আর আলুগুলো যখন ভালোভাবে লাল হয়ে ভাজা হয়ে যাবে, তারপর আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে আদা রসুনের পেস্ট আমি 1 চামচই ব্যবহার করেছি। তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। আর মশলা কষানোর সময় সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। এরপর যতটা গ্রেভি দরকার সেরকম জল আমি দিয়ে দিয়েছি। এটা যেহেতু একটু তেল ঝাল করব, ওই জন্য একটু বেশি করে আমি জল দিয়ে দিয়েছি। আর ঝোলটা যখন ফুটে যাবে তখন আমি টমেটোগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আর এই ট্যাংরা মাছের ঝোলটাতে অবশ্যই গোলমরিচের গুঁড়ো দিবেন, সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। ঝোলটা যখন ভালোভাবে ফুটে যাবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তখন সামান্য কিছুটা ধনেপাতা উপর থেকে ছিটিয়ে দেবো আর ট্যাংরা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এই ট্যাংরা মাছের তেল ঝালের ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর অবশ্যই কিন্তু টমেটোগুলো খুব একটা গলাবেন না, টমেটোগুলো গোটা গোটা থাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তারপর গ্যাস বন্ধ করে কড়াই ঢাকা দিয়ে মিনিমাম 10 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এরপর এটাকে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। আর এই ট্যাংরা মাছের তেল ঝালটা খেতে অসাধারণ লাগে, আপনিও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটি। আর সাধারণত এই রকম ট্যাংরা মাছের তেল ঝালের সাথে ভাত ছাড়া তো কোনো কিছুই ভালো লাগবে না। তো আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আর পাশে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা। তো আজকে এখানে খেতে খেতে চলে গেলাম। আর মাছটা সত্যি খেতে খুব ভালো ছিল। তো দেশি ট্যাংরা যদি কোনোদিন পান বাড়িতে, তো এইভাবে রান্না করে অবশ্যই দেখতে পারেন। Thank you.